হ্যাঁ মাহিব বাবা, বলো কি হয়েছে?
বাবা, তুমি শুধু চুপ করে দেখো, কিছু বলো না।
এই বিয়াদব, তুই এখানে কি করছিস?
কিছু না আম্মু, কি হয়েছে?
কিছু না, আমার জন্য এক গ্লাস পানি নেই।
এই নাও আম্মু।
আচ্ছা, ঘরের সব কাজ হয়েছে?
হ্যাঁ আম্মু।
শোন, আমি খাবার বাইরে থেকে খেয়ে এসেছি, বাসায় যা খাবার আছে তুই খেয়ে ফেলে দিস।
খাবার ফেলে দিলে যে অনেক অপচয় হবে।
এই, এসব খাবার কি তোর টাকা দিয়ে আসে নাকি যে আমি তোর থেকে শিখবো যে অপচয় হচ্ছে কিনা? আর তোর দেখি পড়াশোনা করার খুব শখ হয়েছে তাই না? তোকে তো আমি পরে দেখে নিচ্ছি। চল, আমার পাটা খুব ব্যথা করছে, পাটা টিপে দে। কি রে, এত আস্তে টিপছিস কেন? তোর গায়ে শক্তি নেই নাকি? জোরে টিপ। তোর সাহস তো কম না, তুই কি আমার পা ভেঙে ফেলবি? আরে এত জোরে জোরে টিপছিস কেন? একটা কাজও কি ঠিক মতো করতে পারিস না তুই? ঠিক মতো কাজ করবি। হ্যালো,
কি করছো তুমি?
কিছুই না, মাত্র বাসার সব কাজ কাম শেষ করে ফ্রি হলাম।
আর মাহিব কি করছে?
মাহিব তো রুমে বসে পড়ছে, আমি ওর জন্য দুধ গরম করতে এসেছি।
ওর শরীর ভালো আছে তো?
হ্যাঁ, ওর শরীর একদম ঠিক আছে, আর ওকে দেখার জন্য আমি তো আছি নাকি?
ঠিক আছে, ঠিক মতো খেয়াল রেখো।
ঠিক আছে, বাই।
আম্মু, তুমি এত বড় মিথ্যাবাদী কেন? বাবাকে বললে তুমি নাকি বাড়ির সব কাজ করছো।
তো তোর কি মনে হয় আমি ওকে সব সত্য কথাগুলো বলবো?
তুমি না বললেও আমি বাবাকে সত্যি বলে দেব।
আচ্ছা তুই বলবি? আমার কি মনে হয় জানিস, তুই মনে হয় বাড়িতে থাকতে চাস না।
এই বাড়িতে থাকার তো তোমার যোগ্যতা নেই। আমার বাবার সামনে এমন একটা অভিনয় করো, মনে হয় তোমার চেয়ে ভালো এই দুনিয়াতে আর কেউ নেই। আর পিছে পিছে আমার সাথে যা করো।
শোন বেয়াদব, তুই যদি আমার বাসায় থাকতে চাস তাহলে আমার কথা মতো উঠতে হবে, বসতে হবে, বুঝতে পেরেছিস? তাছাড়া তোকে আমি এমন জায়গায় পাঠিয়ে দিব না সারা জীবন পস্তাবি।
আজকে শুধু বাবাকে আসতে দাও, আমি সব সত্য কথা বলে দেবো।
তাই নাকি? তুই বলবি? চল বেরিয়ে যা আমার বাড়ি থেকে, চল বেরো। আজকের পর থেকে তোকে আমি যদি আমার বাড়ির আশেপাশে দেখেছি, ওই দিন হবে তো শেষ দিন। কি রে বিয়াদব, তুই এত নির্লজ্জ হয়েছিস, আবার আমার বাড়ি চলে এসেছিস? তুই না এভাবে কথা শুনবি না, তোকে তো আমি।
জাহিদ, তুমি কখন আসলে? আরে মাহিব সোনা, তুমি আমাকে না বলে কোথায় চলে গিয়েছিলে? তুমি জানো আমি তোমাকে কত খুঁজতেছিলাম। তুমি বাইরে যাবে আমাকে বলে যাবে না? তোমার জন্য আমি কত টেনশন করলাম বলো তো।
বাহ সামিয়া, তুমি তো খুব ভালো অ্যাক্টিং করতে জানো।
আমি অ্যাক্টিং? কিন্তু কেন?
না, এই যে দেখো না, তুমি কত সহজেই তোমার ক্যারেক্টারটা চেঞ্জ করে ফেললে আর কত সুন্দর করে আমার সামনে অভিনয় করছো।
কি বলছো জাহিদ তুমি? আমি তো কিছু বুঝলাম না।
তুমি না বুঝলেও আমি কিন্তু সবকিছু বুঝে ফেলেছি। তুমি আমার সামনে মাহিবের সাথে খুব ভালো আচরণ করো, এমনভাবে কথা বলো যেন মনে হয় তোমার চেয়ে ভালো মানুষ এই দুনিয়াতে কেউ নেই। আর আমার অনুপস্থিতিতে তুমি আমার ছেলেকে দিয়ে বাড়ির সব কাজ করাও, ওকে দিয়ে তোমার পা পর্যন্ত টেপাও, আর তুমি কি বলো যে বাড়ির সব কাজ নাকি তুমি করো।
না না জাহিদ, মাহিব তোমাকে মিথ্যা বলছে। আমি বাসার সব কাজ কাম করি।
আম্মা, মিথ্যে কথা বলে কোনো লাভ নেই, বাবা সব দেখেছে। তুমি আমার সাথে এমনটা কেন করো? আমি শুধু তোমার সৎ ছেলে তাই।
ঠিক আছে, আমি মানলাম আমি এমনটা করেছিলাম, কারণ আজকে আমার শরীরটা অনেক খারাপ ছিল, তাই আমি এমনটা করেছিলাম। তাও তো ওকে সব কাজ করাইনি, আমি ওর থেকে একটু হেল্প নিয়েছিলাম।
থাক, তোমার এইসব অ্যাক্টিং না আর চলবে না। তুমি আমার ছেলেকে একটুও ভালোবাসো না, তাই আমিও তোমাকে ভালোবাসি না। তুমি এক কাজ করো, তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাও।
এটা কি বলছো জাহিদ, এখন আমি কোথায় যাব?
এই সব জিনিস তোমার তখনই ভাবা উচিত ছিল যখন তুমি আমার এতটুকু ছেলের উপরে এত অত্যাচার করেছো। ওর তো এখন পড়াশোনা করার বয়স, খেলাধুলা করার বয়স। তোমার এসব কাজ করার আগে একবার ভাবা উচিত ছিল যে তুমি যেসব করছো এটা আমি জানতে পারলে তোমার কি হবে। যাই হোক না কেন সামিয়া, এখন আর ভেবে না কোনো লাভ নেই। তুমি এক কাজ করো, তুমি চুপচাপ করে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও তো।
না না জাহিদ, প্লিজ এমনটা করবে না। আমি মানছি আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আর কখনো এমনটা হবে না। মাহিব বাবা, তোমাকে ক্ষমা করে দে প্লিজ। আমি কথা দিচ্ছি, এখন থেকে আমি তোকে আমার নিজের সন্তানের মতো করেই দেখব। আমি কখনোই তোকে সৎ সন্তান ভাববো না। প্লিজ বাবা, তোর বাবাকে একটু বুঝে বল না আমাকে ক্ষমা করে দিতে।
এই, আমি কি বললাম তোমার কানে যায়নি? বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।